অবশেষে পানীয় জলের সংকট নিরসন হলো উদয়পুর রাজর্ষি কলাক্ষেত্রের এলাকার বাসিন্দাদের। অর্থমন্ত্রী প্রণজিৎ সিংহ রায়ের হাত ধরে মঙ্গলবার উদ্বোধন হয় ডিপ টিউবওয়েলের। অভিযোগ, দীর্ঘদিন ধরে এই এলাকার বাসিন্দারা পানীয় জলের সমস্যায় ভুগছেন। তারা সমস্যা নিরসনের দাবি জানিয়ে আসছিলেন। অবশেষে এদিন সমস্যা লাঘব হলো। অর্থমন্ত্রী প্রণজিৎ সিংহ রায়ের হাত ধরে 10,000 GPH capacity deep টিউবওয়েলের উত্তোলন হয়। মন্ত্রী ছাড়া উপস্থিত ছিলেন উদয়পুর পুর পরিষদের চেয়ারম্যান শীতল মজুমদার, মহকুমার শাসক ত্রিদীপ সরকার সহ জল সম্পদ দপ্তরের আধিকারিকরা। পানীয় জলের উৎস পেয়ে খুশি স্থানীয় লোকজন। অনুষ্ঠানে অর্থমন্ত্রী বলেন, দীর্ঘদিন ধরে এই এলাকায় পানীয় জলের তীব্র সংকট চলছিল। এখন আর এই এলাকায় জলের আর সমস্যা থাকবে না। তিনি বলেন, পুরো এলাকার উদয়পুর এলাকায় মানুষের জলের সমস্যা সমাধানের জন্য বর্তমান সরকার কাজ চালিয়ে যাচ্ছে।
যেখানে পানীয় জল সংগ্রহ করত, তাও সীমিতভাবে। তো আমরা এটা জানি যে মানুষকে যত খাদ্য দ্রব্য দেওয়া হোক, বাসস্থান দেওয়া হোক, কোন সমস্ত কিছু ব্যবস্থা করা হোক, কিন্তু পানীয় জল যদি সঠিকভাবে না পায় তাহলে মানুষের কিছু পাওয়া হলো না।